New York সিটিতে প্রতি ঘন্টায় বেতন বাড়ানোর উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ফুড ও গ্রোসারি ডেলিভারি ম্যানরা। তবে দেশে জীবনযাত্রার মান বেড়ে যাওয়ায় এটি যথেষ্ট নয় বলে জানান তারা। এদিকে শতকরা দশ ভাগ বকশিস নির্ধারণ করায় অসন্তোষ জানিয়েছেন সেবাগ্রহীতারা।
ব্যস্ত জীবনের শহর, বিশ্বের রাজধানী হিসেবে পরিচিত new York সিটি। এখানে সবাই চেষ্টা করেন প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করতে। সময় বাঁচাতে হোটেল বা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসা কিংবা গ্রোসারি শপ থেকে পণ্য বাসায় নিয়ে আসতে অনেক ক্ষেত্রেই সিটিবাসীকে নির্ভর করতে হয় ডেলিভারি ম্যানদের ওপর। বর্তমানে নিউ ইয়র্কে অ্যাপ ভিত্তিক এ পেশায় কাজ করেন প্রায় আশি হাজার ডেলিভারি ম্যান। এদের মধ্যে বেশিরভাগই আফ্রিকান, স্প্যানিশ ও বাংলাদেশি কর্মী। এতদিন তারা উনিশ ডলার ঘন্টায় কাজ করলেও এখন তা একুশ দশমিক চার চার ডলার করতে বিলের পক্ষে ভোট দিয়েছেন সিটি কাউন্সিলররা। এতে সন্তোষ প্রকাশ করেছেন অনেক ডেলিভারি ম্যান।
এখন একুশ টাকা ভালো করছে, সো আমি মনে করি এটা বেটার একটা অপশন, ভালোই ভালোই লাগলো।
আগে এইখানে কিন্তু পার আওয়ার চল্লিশ টাকা বা তারও বেশি ছিল, কিন্তু এখন একুশ টাকা সত্তর সেন্টস এরকম। তো আমার মনে হয় এটা আরেকটু বাড়ানো দরকার, কারণ আগে এটা ভালো ছিল।
সড়কে জীবনের ঝুঁকি নিয়ে খাবার ও পণ্য পৌঁছে দেয় বেতন বাড়ানোর পরিমাণ যথেষ্ট নয় বলেও ক্ষোভ জানান তারা।
আমরা যখন রাস্তায় কাজ করি তখন অনেক মনে করেন যে দুর্ঘটনার শিকার হতে হয়। সো ওই সব চিন্তা করে হলেও আমার মনে হয় আর একটু বাড়তি পাওনা তারা।
আমাদের তো আরও বাড়ানোর দরকার, যে আওয়ার হিসাবে যে আপনাদের দুই টাকা বাড়াইছে ওইটার থেকে আরেকটু যদি বাড়ায় তাহলে আমরা সন্তুষ্ট আরই।
একদিকে বেতন বৃদ্ধি, আরেকদিকে দশ ভাগ টিপসের বাধ্যবাধকতা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ব্যবসায়ী ও সেবাগ্রহীতারা।
এখন যেহেতু ডেলিভারি কস্টটা বেড়ে যাচ্ছে, সুতরাং আমাদের বিজনেসের জন্য অবশ্যই এটা নেগেটিভ। একই দিক দিয়ে আমাদের আর্নিংটাও কমে যাচ্ছে, অ্যাট the same time আমাদের কস্টিংটা বেড়ে যাচ্ছে।
টিপসটা ফিক্স করে দেওয়া ওটা আমাদের মতে ওটা ঠিক না, কারণ অলরেডি তো আমাদের যেটা টিপস দেওয়ার অনেক লোকে নিজের পক্ষ থেকেই দেয়।
পক্ষে বিপক্ষে মত থাকলেও ডেলিভারি শ্রমিকদের সুরক্ষার কথা চিন্তা করেই বেতন বাড়ানোর জন্য বিলটির পক্ষে ভোট দিয়েছেন সিটি কাউন্সিলররা। স্বাধীন পেশা হওয়ায় অনেকেই ডেলিভারি ম্যান হিসেবে আমেরিকায় এসে কাজ শুরু করেন। কম শিক্ষাজ্ঞান থাকার কারণে অনেকেই এ পেশা থেকে ভালো ডলার উপার্জন করেন। তাই সিটি থেকে যত বেশি সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হবে, তত বেশি এ পেশায় আসতে ডেলিভারি ম্যানরা আগ্রহী হবে। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।